আমরা চাই আর জি কর ঘটনাটা নিয়ে সবাই প্রতিবাদ করুক, সবাই মুখ খুলুক, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিদিন ভিডিও বানায় তারা। কিন্তু দেখা যাচ্ছে অনেকেই চুপ, এই বিষয়ে টু শব্দটিও করছে না, নিজের বিষয়ে যেমন কন্টেন্ট বানায় তেমনই বানাচ্ছে। এই খারাপ সময়েই মানুষ চেনা যায়, এই পৃথিবীতে কেউ কারো নয়। অনেকেই ভাবছে আমরা তো ঠিক আছি, সুস্থ আছি, ভালো আছি, তাই আমাদের অত মাথা ঘামিয়ে লাভ নেই। আমরা ভুলে যাচ্ছি যে আমাদেরও বাড়িতে কন্যা সন্তান আছে, আজ হয়নি তো কি আছে, কাল তো হতে পারে। এই দেশের যা হাল, সুবিচার পেতে যেখানে বছরের পর বছর লেগে যায়, আজ যদি আমাদের সাথে কিছু এমনই দুর্ঘটনা হয় ঠিক এমনি করেই দোষীরা লুকিয়ে যাবে, কিছুদিন পর কেস চাপা পড়ে যাবে। তবে এই খুনটার শাস্তি যদি না হয়, কেস যদি চাপা পড়ে যায়, তবে ক্ষমতাশালী দোষীরা আগের থেকে আরও সাহসী হয়ে উঠবে, তারা নিজেদেরকে ভগবান মনে করবে, আর মেয়েরা কোথাও সেফ থাকবে না, সে যত বড়ই সরকারি চাকুরিজীবী হোক। আমার খুব ভালো লাগছে যে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারত এই ঘটনাটা নিয়ে প্রতিবাদ করছে, সারা ভারত এটা নিয়ে কথা বলছে, সবার চোখে পড়ছে। মেয়েটাকে ভীষণ ভীষণ কষ্ট যন্ত্রণা দিয়ে ওরা মেরেছে। এর বিচার পেতেই হবে আমাদের, পেতেই হবে।